আমরা আছি।
জাফলন আছে, জাফলন।
আমরা 2 মিনিট একটু কথা বলবো, তা আপনাদের নিরাপত্তার স্বার্থে বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কি ভিডিও ভিডিও চালু রাখতে পারবো?
হ্যাঁ, ভিডিও চালু রাখেন। আচ্ছা, আমরা এখন কোথায় আছি বলেন তো?
জাফলং।
আমরা আছি এখন জাফলং। আমাদের কিন্তু এখানে সীমান্ত ভারত, আমরা কেউ ডানে যাব না, ডানে ভারতীয় সীমান্ত, ওখানে যাওয়া যাবে না। আপনার সাথে যে মোবাইল, ক্যামেরা বা মানি ব্যাগ আছে, আপনি অবশ্যই নিজ হেফাজতে রাখবেন। একটা ছেলের কাছে দিয়ে গেলাম, কয়েকজন মিলে যে তোমার কাছে রাখো, আমরা একটু গোসলে নামি।
স্যার ওখানে লকার আছে, লকার যে আছে।
হ্যাঁ, লকার আছে, লকারে ওইটাও বলতেছি। আপনি ওই যে এটা পাথরের উপর রেখে চারজন মিলে একজনের কাছে দিলেন, আইসা দেখবেন কিচ্ছু নাই। লকার যেটা আছে, লকারের যে লোক আছে তার ছবিটা তুলে নেবেন, লকারের লোকটা ছবি তুলে নেবেন, লকারের যে জিনিসপত্র রাখবেন যাওয়ার সময় এটা আবার বুঝে নেবেন, ঠিক আছে? যে কোনো সমস্যা টুরিস্ট পুলিশের সাথে যোগাযোগ করবেন। খাবার খেতে গেলে আপনারা দেখবেন খাবার গরম আছে কিনা, গরম খাবার ছাড়া আপনি খাবারই করবেন না, দেখবেন যে গরম, ঠিক আছে, আপনি গরম খাবার পাবেন, এখানে অনেক হোটেল আছে, ঠিক আছে? আমরা চাই না যে আপনারা এখানে এসে অসুস্থ হয়ে যান। আর হলো যে পানিতে নামবেন না, এখন পানি ঘোলা, ওই পানিতে নামলে আপনার কিন্তু চুলকানি হবে। আপনারা গোসল করলে করবেন মায়াবী ঝর্ণা। এটা আপনার, আমি বলি প্রতিজন 100 টাকা করে নেবে, আপনারা কোনো ই নেবেন না, কোনো সিন্ডিকেট নাই এখানে, 100 টাকা করে নেবে। যদি আপনারা 50 জন হন তাহলে আপনারা 100 টাকা করে, আর একটা যদি নৌকা ভাড়া করেন রিজার্ভ করলে 800 টাকা, একটা নৌকা রিজার্ভ করলে কত? 800 টাকা। আর ওই যে লকারে যে জিনিসগুলো রাখবেন সেটা আবার বুঝে নেবেন, ঠিক আছে? ঝর্ণার উপরে উঠা যাবে না, বেশি উপরে উঠা যাবে না, নিচে থাকতে হবে, লাল পতাকার নিচে থাকবেন। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমাদের একটা টুরিস্ট একটা গাইড দিয়ে দিছে, ভালোই, গাইডটা ফলো করবেন আমাদের এইটি আর কি। হ্যাঁ, ভালো একটা ব্রিফিং দিয়ে দিলাম আমাদের।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
মায়াবী জনতা
যাক, আমরা একদম ভরপুর ঝর্ণার আজকা স্বাদ নেব।
এমটিসি আমরা এমটিসি,
আমাদের এদিকে আসেন, আমাদের লিডার কই?
আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব
জি জি জি, না আমাদেরকে উপদেশ দিছে এই যে টুরিস্ট পুলিশেরা, এই তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
নেতা আমাদের পিছে থাকে শুধু। হ্যাঁ,
আর আসল কথা হলো মাধব ট্যুরিস্ট ক্লাবরে দেখলে এরা আসলে আলাদা একটা সম্মানই করে দেখলাম।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, এটা একটা সৌভাগ্য, এটা একটা সৌভাগ্য আমি মনে করি।
এটা একটা সৌভাগ্য, এটা হচ্ছে সৌভাগ্য। এ মুসা ভাই জানি সিলাই কিতা কইতাছে?
মুসা ভাই কই?
মুসা ভাই তো, মুসা
এ মুসা ভাই কি জানি কইছো?
মুসাফা সাথী ধরছে আমার মাথা।
ভাই, মুসা ভাই আজকে কষ্টে আছে,
দিলাম দোয়া করে খাইবো ভিক্ষা করে।
এটি আমরা চাই।
ওই দেখেন আপনারা, ওই যে ইন্ডিয়া, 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 এই যে ইন্ডিয়া।
এই যে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া, হ্যাঁ।
রাত্রে ভিউটা যে সুন্দর।
হ্যাঁ,
লাইট ধরে, লাইট ধরে।
কইলাম আইতো।